বেলগাছিয়ায় ভাগাড় সংলগ্ন বাসিন্দাদের থাকার জন্য নিয়ে আসা হলো কন্টেনার। খিদিরপুর ট্রেলারে 7টি কন্টেনার নিয়ে আসা হয়। হাওড়া দাসনগর ট্রাফিক পুলিশের তত্ত্বাবধানে সেগুলি রাখা হয়েছে স্থানীয় ক্লাবের একটি মাঠে। পিডব্লিউডি আধিকারিক প্রসেনজিৎ সরকার জানিয়েছেন, এক একটি কন্টেনারে 12 থেকে 15 জন থাকতে পারবেন। কন্টেনারগুলিতে ভেন্টিলেশনের জন্য জানালা ও দরজার ব্যবস্থা করে দেওয়া হবে। সেই সঙ্গে থাকবে আলো পাখার ব্যবস্থা।
আমাকে বলা হয়েছে শুধু দরজা জানলা করে দাও।
আচ্ছা, আমাকে এক একটা কন্টেনারে কটা করে দরজা, কটা করে জানলা হবে?
মোটামুটি 8টা জানলা হবে আর দুটো করে দরজা। একটা দরজা তো এক্সিস্টিং আছে, আরেকটা অন্য সাইড।
হ্যাঁ।
আর কিছু বলা হয়নি আমাকে।
কতজন থাকতে পারবে ভিতরে মোটামুটি?
200 স্কোয়ার ফুট আছে মোটামুটি। ধরুন এক একজন যদি আমরা জেনারেলি 12 স্কোয়ার ফুট ধরি, 15ই ধরুন, মোটামুটি 15 জন মতো থাকা যেতে পারে, 12 থেকে 15 জন।
তবে এই সিদ্ধান্তে ক্ষিপ্ত এলাকাবাসীরা। এই গরমে কিভাবে লোহার কন্টেনারে থাকা সম্ভব? কন্টেনারে আদৌ মানুষের বসবাসযোগ্য, নাকি প্রশাসন তাদের খাঁচায় পুরতে চাইছে, উঠল প্রশ্ন।
কন্টেনারে মানুষ থাকে না, কন্টেনারে এই গরমে গরমে তো লোহা জানলা দরজা করে দিবে তো কি হবে?
বলছি জানলা দরজা করে দেবে,
ওর মধ্যে না পাখা থাকবে, না লাইট থাকবে, না কিছু থাকবে, তো কি কেমনি থাকবে?
যদি পাখা লাইটও বোধহয় দেবে।
ওইটা তো বাক্স হয়ে গেল, ওইটা তো বাক্স, বাক্সর মধ্যে কি করে থাকা যাবে দাদা? মানুষ আছি না আমরা জানোয়ার আছি বলো? আমরা তো মানুষ, আমরা তো কোনো ভেড় বাকড়া নিয়ে কি আমরা গিয়ে আর কন্টেনারের মধ্যে ঠুসে দিল আমাদেরকে?
এইটা তো শুনেছি শুধু কন্টেনার আনা হয়েছে, ওর মধ্যে রাখা যাবে। কজন পরিবারকে রাখা হবে একটা কন্টেনারে, এইটা আমাদের কাছে কোনো খবর নেই। বড় একটা মেয়ে, 25 বছর মেয়ে, ওই কন্টেনারে 5টা পরিবারের সঙ্গে আমি এক মেয়েকে রাখতে পারি না, এটা খুব দায়িত্বর ব্যাপার। হ্যাঁ, আমি ওই জন্যে নিজের আত্মীয় স্বজনের বাড়িতে মেয়েকে পাঠিয়ে দিয়েছি।
হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ে বিপর্যয়ের পর প্রশাসনের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যাবতীয় আবর্জনা অস্থায়ীভাবে জগাছা আড়ুপাড়ায় ফেলা হবে। তবে বুধবার সেখানকার বাসিন্দাদের আপত্তিতে স্থগিত হয়ে যায় আবর্জনা ফেলার কাজ। পরবর্তীতে Kolkata পুর নিগমের সঙ্গে আলোচনায় মেয়র ফিরহাদ হাকিম কলকাতার ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনা ফেলার সিদ্ধান্ত নেন। সাংবাদিক সম্মেলন করে নতুন সিদ্ধান্তের কথা জানান হাওড়া কর্পোরেশনের মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী।
যেভাবে আমাদের জলের সময় আমরা দেখলাম উনি যেভাবে আমাদের সাহায্য করেছেন, এবারেও আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, আজকে কলকাতার মেয়র, উনি যেভাবে এগিয়ে এসেছেন, হাওড়ার সমস্ত গার্বেজকে উনি আপাতত বলেছেন আমরা Kolkata পুরসভার যে ওখানে ট্রেঞ্চিং গ্রাউন্ড আছে সেখানে পাঠানোর জন্য। তো আমরা হাওড়াবাসীর মানুষ হিসেবে কৃতজ্ঞ।
বেলগাছিয়ায় ধসের জেরে আতঙ্কে দিন যাপন করছেন ভাগাড় সংলগ্ন এলাকার বাসিন্দারা। কন্টেনার নয়, মাথার উপর পাকা ছাদের দাবি জানিয়েছেন স্থানীয়রা। অন্যদিকে বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের বদলে কলকাতার ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনা ফেলার নির্দেশ দেন মেয়র। Kolkata কি ওই বাড়তি আবর্জনার চাপ নিতে পারবে? এবার কি তবে চাপ বাড়তে চলেছে কলকাতার আবর্জনার পাহাড়ের? News time.